নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু প্রচণ্ডভাবে চলছে। পশ্চিমী ঝঞ্ঝা আরও এগিয়ে আসছে পূর্ব দিকে, যার জন্য বিশেষ করে বাংলার ক্ষেত্রে যা আপডেট রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তের লেটেস্ট আপডেট থেকে জানতে পারা যাচ্ছে পাঁচটি জেলাতে হতে পারে বৃষ্টি। বৃষ্টি চলছে এবং বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই, তবে মেঘলা মেঘলা আকাশটা কিন্তু রয়েছে কখনো কখনো এবং সেটা থাকবে। আগামীকালও থাকার সম্ভাবনা কিছুটা রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য দেশে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বিশেষ করে অরেঞ্জ অ্যালার্ট জম্মু কাশ্মীরের দিকে ছিল, কিন্তু আগামীকাল শুক্রবার যা আপডেট রয়েছে সেই পশ্চিমী ঝঞ্ঝা বেশ কিছুটা আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসার জন্য নিচের দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন রয়েছে হিমাচল প্রদেশ রয়েছে, পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, এছাড়াও রয়েছে উত্তরাখণ্ড, এছাড়া রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে বৃষ্টির প্রবণতা বাড়বে এবং অরেঞ্জ অ্যালার্ট এই সমস্ত রাজ্যগুলোতে জারি রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কতা, বিশেষ করে অরেঞ্জ অ্যালার্ট জারি নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তা না থাকলেও হলুদ সতর্কবার্তা পাঁচটি জেলাতে রয়েছে, সেটা রয়েছে শুক্রবার। যে সমস্ত জেলাগুলোতে রয়েছে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, এখানে বলা হয়েছে বৃষ্টি হবে। সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। সিকিমের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি, এমনটা পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে। সুতরাং যে পশ্চিমী ঝঞ্ঝা, শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যার জন্য কিন্তু বাংলার উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে শুধু কখনো কখনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার পূর্বাভাস রয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মেঘলা মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে হালকাভাবে। তবে পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সমতলে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আপনাদের প্রথমেই একবার দেখাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি পূর্বাভাস দিলেন, তারপর সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যদিকে দক্ষিণ ভারতের ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক পশলা হতে পারে, যেমন তামিলনাড়ু এবং কেরলের দিকে। সঙ্গে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে কমরিন এলাকা, সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উত্তর দিকে তাদের যেতে নিষেধ করা হয়েছে, কারণ এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে এমনটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে দেখতেই পাচ্ছেন যে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই জেলাগুলোর যা তথ্য রয়েছে, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কোনো জায়গায় কোথাও বৃষ্টি হবে না। প্রত্যেকটা ঘরে লেখা রয়েছে ড্রাই ওয়েদার মোস্ট লাইকলি, অর্থাৎ পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া। এই জেলাগুলোর যা খবর রয়েছে পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। এছাড়াও পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে। প্রত্যেকটা দিন অর্থাৎ আগামী চার বা পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে বিরাট কোনো পরিবর্তন হচ্ছে না সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রাতে চব্বিশ ঘন্টার জন্য। অর্থাৎ শনিবার থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে থাকবে, দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সর্বনিম্নটাও বাড়বে এবং সর্বোচ্চটা বাড়াও সম্ভাবনা রয়েছে। কোনো জেলাতে দক্ষিণবঙ্গে কোনোরূপ সতর্কবার্তা নেই। এখানে লেখা রয়েছে এন আই এল নীল, অর্থাৎ কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, প্রথমেই আপনাদের জানিয়েছি যে পাঁচটি জেলাতে সতর্কবার্তা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হতে পারে। প্রথমেই দেখে নেব দার্জিলিং জেলার কি খবর। এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার। আজকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তাই আজকে এবং আগামীকাল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বলা হয়েছে যে শনিবারে শুধু হালকা বৃষ্টি হতে পারে, সুতরাং শনিবার পর্যন্ত দার্জিলিংয়ে বৃষ্টির পূর্বাভাস, কোথাও কোথাও হালকা তুষারপাত হতে পারে। জলপাইগুড়ি জেলার দিকে বলা হয়েছে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুক্রবারে, হালকা বৃষ্টি হতে পারে। কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শুক্রবার। আজকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, আজকেও রয়েছে জলপাইগুড়িতে বৃষ্টির পূর্বাভাস। কালিম্পং এবং দার্জিলিংয়ে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। এর সঙ্গে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন দেখতে পাচ্ছি আমরা শনিবারের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কালিম্পংয়ের দিকে। এছাড়া অন্যান্য জায়গা বলতে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটা শুক্রবার এবং শনিবার চলবে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সেখানে রয়েছে হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলো রয়েছে যেমন কুচবিহার, কুচবিহারে আগে বৃষ্টির পূর্বাভাস ছিল, এই মুহূর্তে সেরকম কিছু দেখা যাচ্ছে না। এছাড়া দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা বাড়ার খবর রয়েছে, তবে আপাতত যা পূর্বাভাস শনিবার থেকে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। এছাড়া সতর্কবার্তা হিসাবে যে আপডেট রয়েছে, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, দেখতেই পাচ্ছেন সতর্কবার্তা রয়েছে শুক্রবার, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ারে সতর্কবার্তা। এই পর্যন্তই মূলত আপডেট আমরা পাচ্ছি। তবে উত্তর দিনাজপুরে সেরকম কোনো সতর্কবার্তা নেই। তাই সতর্কবার্তা রয়েছে মূলত চারটি জেলাতে এবং বৃষ্টিপাত হবে পাঁচটি জেলাতে, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আলিপুর ওয়েদার অফিস।
তো এবার আমরা অনলাইন আপডেট থেকে যেটা লক্ষ্য করতে পারছি, প্রচণ্ড বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি চলছে, তুষারপাত চলছে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির পূর্বাভাসও দেখতে পাওয়া যাচ্ছে। তাই আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে হিমাচল প্রদেশের দিকে। হিমাচল প্রদেশ রয়েছে, এছাড়া পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, উত্তরাখণ্ড রয়েছে, এছাড়াও পশ্চিম উত্তরপ্রদেশের দিকে আস্তে আস্তে বৃষ্টি এগিয়ে আসবে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝা যত এগোবে বৃষ্টি তত এগোবে। পরবর্তী দিনগুলোর যে আপডেট রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি, সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া দিতে পারে। আঠাশ তারিখের এরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে অন্যান্য জায়গার যে আপডেট রয়েছে বাংলার ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির পূর্বাভাস তো রয়েছে। উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে শুধুমাত্র যেটা আপনাদের দেখালাম যে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। দেখতে পাচ্ছেন একটু আবহাওয়াটা যেন অন্যরকম থাকবে, রোদের তেজটা একটু ঘোলাটে পাড়া থাকবে, যার ফলে এই যে আংশিক আংশিক মেঘলা আকাশ কখনো কখনো থাকার পূর্বাভাস কিন্তু রয়েছে শুক্রবারও। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিরাট কিছু নেই। উত্তরবঙ্গে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি, দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত হতে পারে। ঝাড়খণ্ডের দিকে মেঘলা আকাশ সেরকম কিছু আপাতত থাকছে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টি, অরুণাচল প্রদেশে একটু হালকা মাঝারি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও সেরকম কিছু আপাতত বৃষ্টির খবর নেই, একটু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তাপমাত্রা একই রকম থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে আবহাওয়া একই রকম থাকবে। দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে মার্চ মাসের এক তারিখ এবং দুই তারিখের দিকে উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। এই রয়েছে মূলত আপডেট, তাই বিরাট কিছু নেই বাংলার ক্ষেত্রে, অন্তত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে, মধ্য বাংলাদেশে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে একটু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Thank you friends, thank you for watching.